হৃদয়, আজকে কি নিয়ে আসছো ভাইয়া?
ভাই কোরবানির জন্য তিনটা হাম্বু সেট নিয়ে আসছি।
হাম্বো সেট। এটা হাম্বো সেট মানে বুঝলাম না ভাইয়া,
জি, তিনটা বড় বড় সেট, এই যে তিনটা হাঁড়ি
মানে এটা কিসের জন্য? ও আচ্ছা আচ্ছা, সামনে তো কোরবানি তাই না?
কোরবানির জন্য।
আচ্ছা আচ্ছা, মানে দর্শক আজকে কিন্তু আমরা বিক্রমপুর কুকারিজে আবারও চলে আসছি এই হৃদয়ের কাছে। আজকে কিন্তু আমরা কাচ্চি প্যান বা তেহারি প্যান বা আপনার বড় বড় যে ডিশগুলো থাকে, যেগুলো আমরা এই সামনে যে কোরবানি, কোরবানিতে বেশি করে মাংস রান্না করার জন্য এরকম ফুল একটা কমপ্লিট সেট, এটার কিন্তু আমরা ব্র্যান্ড সম্পর্কে, কোয়ালিটি সম্পর্কে এবং প্রাইস সম্পর্কে আজকে এই ফুল ভিডিওতে আমরা দিয়ে দিচ্ছি। তো যাক, আজকে ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন। তো ভাইয়া, এটা সাইজ কয়টা কয়টা হয়?
এটা তিনটা সাইজ হয়।
তিনটা সাইজ।
হুম,
সর্বপ্রথম যে সাইজটা হয় ছোট সাইজটা, এটা সাইজটা কতটুকু?
বত্রিশ, বত্রিশ, ছত্রিশ, চল্লিশ,
বত্রিশ সেন্টিমিটার। আচ্ছা, বত্রিশ সেন্টিমিটার, ছত্রিশ সেন্টিমিটার এবং চল্লিশ সেন্টিমিটার।
চল্লিশ।
এটা কোন কোম্পানির ভাইয়া?
Disney Italy product,
আচ্ছা, ডেজনি কোম্পানি, ইটালির একটা প্রোডাক্ট এটা। আর অ্যাসেম্বল হচ্ছে PRC.
fix handle, fix handle.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফিক্সড হ্যান্ডেল।
এটা ছোটার কোনো ভয় নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফিক্সড হ্যান্ডেলটা সুবিধা হচ্ছে কি, এটা কখনো আপনার মানে মানে নষ্ট হওয়ার কোনো চান্স নাই, তাই তো?
হাতেতে পড়লেও ভাঙবে না, কিছুই হবে না।
আচ্ছা, হাত থেকে পড়লেও ভাঙবে না, কিচ্ছু হবে না। তো যাই হোক, এখানে দর্শক আজকে আমরা এটা দেখবো যে এখানে আমরা যে ছোট যে সাইজটা পাচ্ছি, এখানে কতটুকু রান্না করতে পারবো। এখানে যদি রাইস করি কতটুকু করতে পারবো?
তিন কেজি
তিন কেজি রাইস করতে পারবো, তাই তো? অনেক বড় সাইজের কিন্তু এটা।
মাংস করতে পারবেন, সাত কেজি,
মাংস করতে পারবো সাত কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাংস কিন্তু একবারে মাটির মতো ওজন।
সাত কেজি।
এখানে কিন্তু মাংস সাত কেজি মাংস আমরা কিন্তু এখানে করতে পারবো। আর রাইস করলে তিন কেজি করতে পারবো।
জি,
আচ্ছা, এটা হলো ছোট সাইজটা।
ছোট বত্রিশ,
আচ্ছা, বত্রিশ সেন্টিমিটার যেটা, এটা একটু রাখো এখানে, তারপরে সাইজটা আমরা দেখব।
তারপর আছে ছত্রিশ,
ছত্রিশ সেন্টিমিটার যদি রাইস করি তাহলে কতটুকু করতে পারবো?
চার কেজি।
চার কেজি রাইস। আর মাংস করলে
মাংস করতে গেলে আট কেজি।
আট কেজি, মানে রাইসের ডাবলটা।
জি,
আচ্ছা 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 আচ্ছা, তো এটা তো মানে মার্বেলে, তাই না?
মার্বেল গ্রানাইট।
আচ্ছা, মার্বেল গ্রানাইট, এটা কিন্তু সম্পূর্ণ ফিক্সড হ্যান্ডেল। আর অবশ্যই কিন্তু আপনারা যারা কি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ক্ষতি নাই কোনো, মানে হচ্ছে ও বলতে চাচ্ছে যে ননস্টিক যারা ইউজ করে তারা অনেকে কমপ্লেন দেয় যে ননস্টিকের প্রবলেম দেখা দেয়, কিন্তু এটাতে কোনো ক্ষতি নেই, তাই না ভাইয়া?
এটা ক্ষতির কোনো ক্ষতি নাই, ক্ষতি নাই কোনো। আগে তো ক্যান্সারের ননস্টিক আসলো। জি ভাইয়া,
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক দর্শক, এটা কিন্তু ডেজনি ব্র্যান্ডের ফিক্সড হ্যান্ডেলের।
আগে এরকম ননস্টিক আসছিল, ডাক্তাররা বলছিল ক্যান্সারের জন্য প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডাক্তাররা বলছিল ক্যান্সারের জন্য এটা ক্ষতিকারক।
এখন জি
আচ্ছা যাই হোক, এখানে যদি আমরা রাইস রাইস করি তাহলে করব চার কেজি রাইস, আর হলো মাংস করব আট কেজি মাংস করব এখানে।
চার কেজি, আট কেজি
আচ্ছা আচ্ছা, তারপরে নেক্সট যে সাইজটা দেখব চল্লিশ সেন্টিমিটার, সবচেয়ে বিগ সাইজ, মানে বিগ ওয়ান।
চল্লিশ
এর উপরে আর বড় কোনো সসপ্যান আপাতত আমাদের কম মানে কোম্পানি বলে আমাদের দেশেই নাই, তাই তো?
করে না। এটা ডেক বললে ভালো,
আচ্ছা, ড্যাক বলা যায় এটাকে, একটা মিনি ড্যাক বলা যায়। এখানে কিন্তু আস্ত একটা খাসি, ছোটখাটো খাসি কিন্তু আপনারা এখানে বসায় দিতে পারবেন।
বসায় দিতে পারবেন, অসুবিধা নেই।
তো এখানে মাংস করলে কিন্তু আসলে সত্যি কিন্তু মাংস এখানে দশ থেকে বারো কেজি মাংস আর তিন থেকে সাড়ে তিন চার পাঁচ কেজি রাইস আপনারা অনায়াসে এখানে করতে পারবেন।
এটা কিন্তু আবার ভাইয়া পোড়া লাগবে না, সবটা আবার পোড়া লাগে, এটা পোড়া লাগে না।
আচ্ছা আচ্ছা, পোড়া লাগার না কারণটা হচ্ছে এখানে নিচে রিং কয়েল দেওয়া আছে, তাই না?
এই জি ভাইয়া,
আচ্ছা, রিং কয়েল এখানে কিন্তু অল্প তাপে কিন্তু দ্রুত রান্না হবে এবং আগুনটা কিন্তু ছড়ায় যাবে।
টেবিলে সার্ভ করতে পারবেন, কোনো প্রবলেম।
আচ্ছা, রান্না করার পরে সরাসরি টেবিলে কিন্তু সার্ভ করার মতো অপশন, এরকম কোয়ালিটি এবং সুন্দর ডেকোরেশন করা একটা জিনিস। আর এগুলো কিন্তু আপনারা তো ইউজ করেন, আপনারা আমাদের চাইতে ভালো জানেন, তারপরেও কিন্তু আমরা আপনাদেরকে যারা জানেন না তাদেরকে বলতেছি। তো যাই হোক, এটা ফুল কমপ্লিট সেট কয় পিসের হচ্ছে?
সিক্স পিসের, তিনটা ঢাকনা, তিনটা হাঁড়ি।
সিক্স পিস। আচ্ছা, তিনটা হাঁড়ি সেট সেট করো আবার, তিনটা হাঁড়ি এবং তিনটা ঢাকনা, মানে ফুল সিক্স পিসের এই সেটটা। এটার কিন্তু আজকে আমরা সাইজগুলো কিন্তু জেনে গেলাম অলরেডি। এখন আমরা জানবো এটার গ্যারান্টি সম্পর্কে। তো এটা হৃদয় কোম্পানি যে ডেজনি কোম্পানি যে দিছে, এটা গ্যারান্টি দেয় কতটুকু ভাইয়া?
এটা দশ বছরের গ্যারান্টি,
দশ বছরের গ্যারান্টি কিন্তু আজকে আপনারা পাচ্ছেন ডেজনি কোম্পানি।
গ্যারান্টি।
হ্যাঁ, আর এটা দশ পনেরো বছর বিশ বছর এটা কিছুই হবে না, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন অনেক ভালো জিনিস এবং কোয়ালিটি ফুল জিনিস। যাই হোক, গ্যারান্টির বিষয়টাও কিন্তু আমরা জেনে গেলাম। আর প্রাইসটা কত ভাইয়া? প্রাইস কিন্তু সবই তো বললা, দামও বললা, সাইজও বললা,
এটা কোরবানির জন্য দশ হাজার পাঁচশো টাকা রেট দেওয়া হয়,
মানে কোরবানির জন্য দশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ফুল কমপ্লিট এই সেটটা, এটা কিন্তু আজকে আপনারা মেসার্স বিক্রমপুর কুকারিজ থেকে কিনতে পারবেন।
দশ হাজার পাঁচশো,
আর যারা এই ভিডিওটা দেখে কিনবেন তাদেরকে বলবো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন।
যে কোনো জায়গা হোক,
আচ্ছা, যে কোনো জায়গা হোক। আর এখানে কোম্পানি বলছিল যে প্রথম সাত দিন না প্রথম তিন দিনের জন্য নাকি কোম্পানি একটা বিশাল অফার দিছে।
সাত দিনের জন্য
প্রথম সাত দিনের জন্য যারা অর্ডার করবে ভিডিওতে তাদের জন্য একটা গ্রিল প্যান কি ফ্রি?
একটা গ্রিল প্যান সহ ফ্রি।
ওরে বাপ রে বাপ, আজকে কিন্তু হৃদয় কিন্তু খাই খাই অফার দিছে। মানে এই ফুল এই কমপ্লিট সেটটা যারা কিনবে সিক্স পিসের,
এখন হয়ে গেছে সাত পিস, সাত পিস।
এখন সাত পিস, মানে একটার সাথে আর একটা ফ্রি কিন্তু, মানে গ্রিল প্যান।
জি, কেউ যদি গ্রিল করতে চায় গ্রিল এটার ভিতরে করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা গ্রিল প্যানটা কয়দিনের জন্য অফারটা থাকবে?
ছয় দিন,
ছয় দিন না সাত দিন বললা?
সাত দিন।
আচ্ছা, সাত দিনে যাও, একদিন বাড়ায় দিল নাকি?
জি।
আচ্ছা, ছয় দিনের জায়গায় ওই ছয় দিন বলতেছে, সাত দিনও বলতেছে। যাক, সাত দিনের জন্য অফারটা থাকলো, আপনারা চাইলে নিতে পারবেন এখান থেকে। যাই দর্শক, আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করব। পরবর্তী আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো Free information এর পক্ষ থেকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।